আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, এটাকে আমি একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক বলতে চাই, কারণ ইন্ডিভিজুয়াল বললে ক্যান্ডেলটা কিন্তু মানে ইন্ডেক্সটা অনেক নিচে ছিল, বাউন্স করেছে ওইখান থেকে, কিন্তু অ্যাজ এ হোল বললে খুব যে ক্লিয়ার ইন্ডিকেশন আছে, বাদ বাকি অনেক স্টকের মধ্যে এই বাউন্স ব্যাকের তেমন কোনো রিফ্লেকশন নাই। এটা এই জন্য আমি এটাকে আসলে হাফ হার্টেড বাউন্স ব্যাক বলতে চাই। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপসুইংয়ের ক্ষেত্রে যতবার সেল সিনারিও হয় ততবারই একটা করে ফেজ হয়, তারপরে আবার কিন্তু উপরে যাওয়ার ইন্টেনশনসের মধ্যে থাকে, আবার একটা সেল সিনারিও, আবার একটা ফেজ হয়, আবার উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস থাকে। তো ডাউন সুইংয়ের ক্ষেত্রেও কিন্তু সেম সিনারিওটাই রিপিট হয়। যতবার বাউন্স ব্যাক করার ইন্টেনশনস থাকে ততবার করে কিন্তু একটা ফেজ হয়, এবং এইখান থেকে ওপরের দিকেও যেতে পারে, সাইড প্লেও করতে পারে, নিচেও চলে আসতে পারে। ফর এক্সাম্পল এই আপ সুইংয়ের থার্ড ফেজে সেল সিনারিও হওয়ার পর যেমন প্রপার কারেকশন হচ্ছে, সো এই হাফ হার্টেড বাউন্স ব্যাকটা কতটুকু প্লে করে মার্কেট will decide, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই বাউন্স ব্যাকটা খুব একটা ফ্রুটফুল হবে বলে মনে হয় না। হয়তো এই ডাউন সুইংয়ের আরও ফেজের দিকে আসবে, কারণ ভলিউমটাও কিন্তু খুব সুন্দর যে গেইন করতে পেরেছে তেমনও কোনো ইন্ডিকেশন মার্কেটের মধ্যে নাই। সো আমি এটাকে এইভাবেই দেখতে চাই যে ডাউন সুইংটা কন্টিনিউই আছে। এটা হয়তো আমরা আসলে যখন 3 মিনিটের গ্রাফে লাস্টের দিকে দেখব তখন হয়তো আর অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে যে মার্কেট আসলে প্রপার ডিসিশন নিতে পারতেছে না। সো ইন্ডেক্সের কথা যদি বলি, খুব যে ভালো অবস্থায় আছে এরকম না। সো আমি এটাকে ডাউন সুইংয়ের ফ্লোতেই আছে এইভাবেই দেখতে চাই। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতেই আসলে গতদিন যে স্টকগুলো নিয়ে বলেছিলাম যেগুলো ভালো লেগেছিল সেগুলো নিয়ে প্রথমে ডিসকাস করতে চাই, কারণ যেহেতু ইন্ডেক্স আসলে ডাউন সুইংয়ের ফ্লোতেই আছে, প্রতিটি স্টক নিয়ে হয়তো আসলে ওইভাবে কথা বলবো না, কারণ বেশিরভাগ স্টকের মধ্যেই নেতিবাচক প্রবণতা কিংবা কারেকশনের রিফ্লেকশনটাই রিফ্লেক্টেড হচ্ছে। সালভো কেমিক্যালস নিয়ে যেটা বলতে চাই, ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল বললে প্রপার এটা সেল সিনারিও আমার কাছে, ভলিউমটাও কিন্তু গতদিনের মতো ডেভেলপ করতে পারে না। কিন্তু উল্লেখযোগ্য পার্ট হচ্ছে এর আগেও এখানে সেল সিনারিও হয়েছে, এর আগেও এখানে সেল সিনারিও হয়েছে, তারপরেও কিন্তু পরের দিনে ক্যান্ডেলটা ভালো এসছে। সো সেই কন্টিনিউশন যদি থাকে তাহলে কিন্তু এই সুইংটা আরও উপরে যাওয়ার সক্ষমতা সৃষ্টি হতে পারে। তো ইন that case আমি এটাকে একটা আনইউজুয়াল আপসুইংই বলতে চাই। সো এখন আনইউজুয়াল আপসুইং প্রেডিক্ট করার মতো খুব একটা ভালো ওয়ে আমার জানা নাই। এই আপসুইংটা যেমন দেখেছি আর কি, যে অনেকবার সেল সিনারিও হয়ে উপরের দিকে গেছে, সো এইখানেও এরকম উপরের দিকে যেতে পারে। কিন্তু সেফ সাইডে থাকতে চাইলে আমার কাছে অবশ্যই মনে হয় যে এক্সিটের প্ল্যান করা যেতে পারে। ভলিউমটা অ্যাক্টিভ আছে, এইটাই একটাই পজিটিভ বিষয়, তাছাড়া আর কোনো পজিটিভ বিষয় এখানে দেখতেছি না। Let's see যে এখান থেকে প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয় নাকি এখান থেকে কারেকশনে চলে আসে, এটা মার্কেট ডিসিশন নেবে। সো সালভো কেমিক্যালসের আজকের রিফ্লেকশন খুব একটা ভালো না, কিন্তু গতকালও যারা এন্ট্রি ট্রাই করেছেন এই ক্যান্ডেলে তাদের এক্সিটটা কিন্তু খারাপ হবে না। সালভোর পরে আফতাব অটো নিয়ে বলতে চাই, সিনারিও তো আসলে মোটেও ভালো না আমার কাছে, খুবই বাজে একটা রিফ্লেকশন দেখিয়েছে, অনেক উপরে ছিল, প্রাইস সাস্টেইন করতে পারে নাই, ভলিউমটাও কিন্তু গত দিনের চেয়ে ডিক্লাইনিং। সো সিনারিও আমার কাছে মোটেও ভালো লাগতেছে না। সো এই ক্যান্ডেলও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের এক্সিটটাও কিন্তু খারাপ না। ওয়াইম্যাক্সের কথাও বলতে চাই, এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই যে সেল সিনারিওর যে বাজে কিছু রিফ্লেকশন আছে সেইটা রিফ্লেক্টেড হয়েছে আসলে, কারণ অনেক ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকা সেটা রিফ্লেকশনই পাওয়া গেছে। সো এইখানেও কিন্তু আমি একটা সেল সিনারিও বলতে চাচ্ছি, যদিও ভলিউমের মধ্যে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি নাই, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সিনারিও ভালো না। সোনালী আঁশের কথা বলতে চাই, গতকালও ভালো বলতেছিলাম, আজকে ভালো রিফ্লেক্টেড হয়েছে, প্রপার একটা আপসুইংয়ে যাওয়ারই চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। এটাই দেখতে চাই যে আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। সোনালী পেপারটা নিয়েও বলেছিলাম, আজকের রিফ্লেকশন তো কিন্তু খুব একটা ভালো না, কিন্তু এই ক্যান্ডেলও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের এক্সিটটাও খুব একটা খারাপ হবে বলে মনে হয় না, ভলিউমটা একটু আনইউজুয়াল হয়েছে এরকম মনে হচ্ছে। সো সোনালী পেপারের সিনারিও কিন্তু ভালো মনে হচ্ছে না। এর বাইরে standard ceramic proper sell scenario বলতে চাচ্ছি, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, তো সিনারিও ভালো না। বিচ হ্যাচারিজ রিফ্লেকশন কিন্তু আজকে ভালো, যদিও গতকালে আমি খুব একটা ভালো বলতেছিলাম না, জায়গাটা রিস্কি বলতেছিলাম, তো আজকে রিফ্লেকশন কিন্তু ভালো পাওয়া গেছে, এই ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। আপকামিং ডেজ ভলিউম অ্যাক্টিভ থাকলে কিন্তু সুইং আরও উপরের দিকে যেতে পারে। এখানে কিন্তু এই যে হাই আরএসআই কন্টিনিউ করতেছে, প্রাইস বাড়তে হলে তাকে হাই আরএসআই কন্টিনিউ করতে হয়।
অগ্নির মধ্যে রিফ্লেকশন কিন্তু মোটেও ভালো না, এইখানেও কিন্তু প্রপার প্রাইসটা অনেক উপরে গিয়েছিল, সাস্টেন করতে পারে না। এই প্রিভিয়াস এইসব জায়গা থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে নিচে চলে আসছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। সো আনইউজুয়াল ভলিউম চলে আসলে মোটামুটি একটা রেফারেন্স পাওয়া যায় যে আপসুইংটা শেষের দিকে হতে পারে। সো এখানে ক্যান্ডেলের রিফ্লেকশন আছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সব কিছু মিলিয়ে আবার প্রিভিয়াস সুইং টপেরও রেজিস্ট্যান্স আছে, সব কিছু মিলিয়ে সিনারিওটাকে মোটেও ভালো লাগতেছে না। মোস্ট এক্সপেক্টেড তো এখান থেকে কারেকশনে চলে আসা। গ্লোবাল হেভি কেমিক্যালসের মধ্যেও প্রফিট টেকিংয়ের বাজে সিনারিওটা রিফ্লেক্টেড হয়েছে, যে ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়ে যায়, ভলিউমটাও কিন্তু গেইন করতে পারে নাই গতদিনের তুলনায়। সো সিনারিও খুবই খারাপ মনে হচ্ছে, প্রপার কারেকশন হবে এরকমই মনে হচ্ছে আমার কাছে। মিডল্যান্ড ব্যাংকের মধ্যেও আমি এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি, মুভিং এভারেজ থেকে অনেক দূরে। সো উপর থেকে ওপেন হয়ে নিচে পড়েছে, ভলিউমটাও গেইন করতে পারে নাই। সো সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লাগতেছে না। সো এটা যদি কারেকশন হয়ে নিচে এইসব জায়গায় এসে গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, সো এগুলো নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, কিংবা একটু সাইড প্লে করে যদি একটা বাউন্স ব্যাক টাইপ পাওয়া যায়, এটাও ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এনআরবি ব্যাংকের মধ্যেও কিন্তু proper sell scenario reflection, previous সুইংয়ের জায়গা থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমটাও কিন্তু একটু ডিক্লাইনিং। সো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে একটা কারেকশন এক্সপেক্টেড। প্রগতি লাইফের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ ভালো আসে নাই, একটা সেল সিনারিও টাইপ আসছে, ভলিউমটা আনইউজুয়াল হতে পারে, প্রিভিয়াস সুইংয়ের টপের জায়গাটাও হতে পারে, সব কিছু মিলিয়ে ভালো মনে হচ্ছে না। আইসিবি সোনালির কথাও বলতে চাই, রিফ্লেকশন ভালো না। গতদিনই বলতেছিলাম যে এই টাইপের ক্যান্ডেল পার্সোনালি আমার বাউন্স ব্যাক হিসেবে পছন্দ না। তো আজকে মার্কেট কিন্তু খুব একটা ভালো রিফ্লেকশন দেখাতে পারে নাই। লাভেলো নিয়ে বলতে চাই, লাভেলোকে তো বলতেছিলাম যে এটা একটা থ্রেশহোল্ড জায়গা হতে পারে। সো নিচে না এসে কিন্তু উপরের দিকে এগিয়েছে, রিফ্লেকশনটা ভালো পাওয়া গেছে। এই প্রিভিয়াস কিন্তু সুইংয়ের টপটাকে খুবই সুন্দর ব্রেক করতে পেরেছে। ভলিউমটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে, আগামী দিন সেম ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু আনইউজুয়াল হতে পারে। সো উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস, এই সুইংয়ের টপটাও যেহেতু ক্রস করেছে, এখন রিটেলসটি দিয়ে আর উপরে যেতে পারে কিংবা এখান থেকে আরও আপসুইং হতে পারে। So far looks very good. So আজকের দিনের টপ গেইনার লিস্টটা যদি আমরা একটু দেখতে চাই, প্রথমেই ফারকেম। ফারকেম তো আজকে ভালো করেছে, কোনো বাউন্স ব্যাক ছাড়াই ভালো করে ফেলেছে। সো এটাকে আমি আসলে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এই আপসুইংটা কিন্তু আসলে শুরু এইখান থেকে না, শুরু এই যে এখান থেকে প্রপার একটা আপসুইং হয়েছে, একটু কারেকশনে এসে আবার সুইংটা শেষ হতে পারে এইভাবে। সেম ভলিউম কন্টিনিউ হলে কিন্তু এই সুইংটা আরও উপরের দিকে যেতে পারে। তো এটাকে খুব লেস লাইকলি মনে হচ্ছে যেরকম সেম ভলিউম আগামী দিনও কন্টিনিউ করতে পারবে। সো আজকে ভালো করলেও সিনারিও আমার কাছে ভালো মনে হচ্ছে না। হাইডেলবার্গের মধ্যেও কিন্তু ওই আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি চলে আসছে প্রপার একটা আপসুইংয়ের পরে, কিছুদিন করে সাইড প্লে করে আবার উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস, কিন্তু এই ভালোকে আমি ভালো বলতে চাচ্ছি না, because unusual ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এসিএফএল এর মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে। Let's see upcoming days কেমন বিহেভ করে।
লো পেডের মধ্যে Gemini sea food looks very good. এই প্রপার একটা সেল সিনারিও থেকে কিন্তু সুন্দর একটা ফেজ ওয়াইজের দিকে গেছে, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে। সো এই ক্যান্ডেলেও ট্রেড প্ল্যান করার জায়গা আছে বলে আমার কাছে মনে হয়। সো খুবই সুন্দর আপসুইং হচ্ছে, এটাই বলতে চাই যে আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে সব কিছু মিলিয়ে জেমিনি সি ফুডকে ভালো লাগতেছে। কিন্তু ম্যাচিউর স্টক সবসময় আপনার অবজারভেশনের মধ্যে রাখতে হবে, যে কোনো সময় যে কোনো স্টকের মধ্যে সেল সিনারিও চলে আসতে পারে। আমান ফিড গতদিনই তো বলতেছিলাম যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে আপসুইং একটা ফেজের দিকে যেতে পারে, সো সেই রকমই গিয়েছে। এই সেল সিনারিও হয়ে কিন্তু কারেকশন হয় নাই, ও আর উপরের দিকেই গেছে। সেটাই বলতে চাই প্রপার একটা আপসুইং হয় কিনা, কিন্তু যেহেতু ভলিউম অনেক বেশি গেইন করে ফেলেছে, তো সেল সিনারিও হয়ে কারেকশন এক্সপেক্টেড। অ্যাডভেন্টের কথাও বলতে চাই, আজকে তো ভালো রিফ্লেকশন দেখিয়েছে, ভলিউমটাও পেয়েছে। আগামী দিন যদি ভলিউম কন্টিনিউ করতে পারে আমার কাছে মনে হয় এখান থেকে প্রপার একটা আপসুইং হবে। সো আগামী দিন ভলিউমের প্রেক্ষাপট থেকে অ্যাডভেন্ট খুবই ভাইটাল হবে। লো পেডের মধ্যে জিকিউ বল পেন গ্রিন আসলে উপরে কিন্তু উইক, এই প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে সুইং টপের, তো সিনারি খুব একটা ভালো মনে হচ্ছে না। ফার্স্ট প্রাইম ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর এসছে, ভলিউমটা গেইন করার চেষ্টা করতেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। খুব ডিসাইসিভ কোনো কিছু না আসলে, মুভিং এভারেজ থেকে দূরে। মেঘনা কনডেন্স মিল্ক আনইউজুয়াল ভলিউম, ক্যান্ডেলের উপরে উইক, সিনারি খুব একটা ভালো মনে হচ্ছে না। আইএসএন এর মধ্যেও সেম রিফ্লেকশন, ক্যান্ডেলের উপরে উইক, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। Golden sound candle wise looks very good, আমার কাছে খুবই ভালো লাগতেছে, এটাও ট্রেড প্ল্যান করার জায়গা মনে হচ্ছে, ভলিউমটাও গেইন করেছে। সো অ্যাডভেন্ট আর গোল্ডেন সনের মধ্যে একটা সিমিলারিটি আছে যে ভলিউমের অ্যাক্টিভিটি যদি আগামী দিন বাড়াতে পারে তাহলে আমার কাছে মনে হয় এখান থেকে সুইংটা আর উপরে যেতে পারে। সো আপকামিং ডেজ গোল্ডেন সন এই ভলিউমের প্রেক্ষাপট থেকে খুবই ভাইটাল হবে। পেপার প্রসেসিংও তো আজকে রিঅ্যাক্টিভ হওয়ার চেষ্টা করেছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর এসছে, গতদিনের চেয়ে ভলিউমটাও গেইন করেছে। সো পেপার প্রসেসিং যদি রিঅ্যাক্টিভ হয়, মনোস্পোল, অন্য এজেএমএল এইসব স্টককেও দেখা যেতে পারে। অনভয়টেক্স ক্যান্ডেল ভালো আসলেও এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। বিআইএফসি এটাও একটা ফেজ ওয়াইজ বাই হতে পারে, সেলসের উপরে কারেকশন হয় গ্রিন ক্যান্ডেল, আবার ক্যান্ডেলের উপরে উইকও আছে, মানে ভলিউমের ডেভেলপমেন্ট নেই, খুব একটা ডিসাইসিভ কোনো কিছু এরকম মনে হচ্ছে না। মেঘনা পেটের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। প্রিমিয়ার সিমেন্ট ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে, এটা কারেকশনের পরেই এসছে, কিন্তু এই টাইপের ক্যান্ডেলকে আমি বাউন্স ব্যাক হিসেবে খুব একটা পজিটিভলি দেখি না, যদি ভলিউমটাও গেইন করেছে খুবই ভালো। যে এই টাইপের একটা ক্যান্ডেল আসলে কিংবা এই ধরনের একটা ক্যান্ডেল আসলে এইটা আমার কাছে প্রপার বাউন্স ব্যাক মনে হয়। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ওয়াইম্যাক্সের নিয়ে একটু বলতে চাই, যারা প্রাইসে আসলে খেলেন, stock market কিন্তু প্রাইসে খেলার জায়গা না, ঠিক আছে? স্টক প্রাইস হচ্ছে সিনারিওতে খেলার জায়গা। যারা প্রাইসে খেলেন তারা কিন্তু ঠিকই দেখতেছেন ওয়াইম্যাক্সের কথা বলতেছে, 3% ঠিকই গেইন হয়েছে গত দিনের চেয়ে, খুবই ভালো অবস্থা, ঠিক আছে? কিন্তু ও কিন্তু প্রপার সেলস হয়ে বসে আছে। সো এইরকম পেলে খুব একটা ভালো করবে বলে আমার কাছে মনে হয় না।
সো প্রাইসের দিকে না তাকিয়ে আপনার ক্যান্ডেলস্টিকের সিনারিওটা কি সেই দিকে কনসেন্ট্রেট করলে আমার কাছে মনে হয় ট্রেডিংটা বেশি ফ্রুটফুল হয়। সানলাইফ গতদিনই তো বলতেছিলাম আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সেল সিনারিও, আজকেও সেই একই কথাই বলতেছি। আজকের উইক তার চেয়েও বড় হয়েছে, ভলিউমটাও গেইন করতে পারে নাই, তো সিনারিও ভালো মনে হচ্ছে না। একমি ল্যাব রিফ্লেকশন তো ভালো পাওয়া গেছে, কিন্তু খুবই স্ট্রং কিছু না, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। তো স্ট্রিফা এটাও তো প্রপার একটা ফেজ ওয়াইজের দিকে গেছে, ক্যান্ডেলটা খুবই ভালো এসছে, কিন্তু মুভিং এভারেজ থেকে অনেক দূরে। সো এগুলোতে আসলে আমি খুব একটা ইন্টারেস্টেড হই না, যখন এই যে মুভিং এভারেজ আশেপাশে থাকে এগুলো আসলে ট্রেড প্ল্যান করার জায়গা। ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, ট্রেন্ডি আছে ইনফ্যাক্ট স্টকটা। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। একমে পেস্টিসাইডের কথা বলতে চাই, আজকের দিনে ক্যান্ডেলের ফ্লো ওয়াইজ যতগুলো স্টক ভালো লেগেছে তার মধ্যে অন্যতম হচ্ছে একমে পেস্টিসাইড। ট্রেন্ডি সিনারিও যেমন হয় প্রপার আপসুইং হবে, তারপরে কারেকশনে এসে প্রপার একটা বাউন্স ব্যাক, মুভিং এভারেজের আশেপাশ থেকে bounce back. So proper candle wise, chart pattern wise খুবই সুন্দর একটা সিনারিওর মধ্যে আছে। ভলিউমটা আরেকটু ভালো গেইন করতে পারলে আরেকটু বেটার হতো। ইন্ডেক্সই চলতেছে নিচের দিকে, দেখা যাক যে এই টাইপের বাউন্স ব্যাক টাইপ সিনারিও কতটুকু ফ্রুটফুল হয়। কিন্তু সব কিছু মিলিয়ে আমার কাছে একমে পেস্টিসাইডকে ভালো লাগতেছে। এআইএল এর কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর। ও কিন্তু আসলে ছোট পরিসরে উপরের দিকে যাওয়ারই চেষ্টা করতেছে। এই যে ডাউন ট্রেন্ডে খোলস থেকে যখন বের হতে পেরেছে, উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস, দেখা যাক এই ধারাটা কতদিন অব্যাহত থাকে। অ্যাজ এ হোল এখনও কিন্তু ডাউন ট্রেন্ডেই আছে, কিন্তু জাস্ট এই যে ডাউন ট্রেন্ডের যে একটা ট্রেন্ড লাইনের খোলস যদি আমরা এই করি, যে এই যে পড়ে যাওয়ার ফ্লো, এই ফ্লো থেকে বন্ধ হয়ে এখন কিন্তু এই ফ্লোর মধ্যে আছে। সো এই দিক দিয়ে চিন্তা করলে পজিটিভ ডেফিনেটলি। ইন্ট্রাকো এগুলোকে সেলস সিনারিও বলতে চাই, যদিও ভলিউমটা নতুন করে অ্যাক্টিভ হয়েছে। মিডল্যান্ড ব্যাংকের কথাও বলতে চাই, 2% গেইন হয়েছে। আমার কাছে এটাকে প্রপার সেল সিনারিও মনে হচ্ছে। কারেকশন হয়ে নিচে আসলে নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, কিংবা একটা সাইড প্লে করে একটা বাউন্স ব্যাক পাওয়া গেলে তারপরে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ফার্মাইড লোপেডের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ তো ডেফিনেটলি একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, কিন্তু ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই। Let's see যে প্রপার এখান থেকে একটা আপসুইং হয় কিনা। প্রাইমটেক্স ক্যান্ডেল ওয়াইজ ডেফিনেটলি একটা bounce back type scenario. Let's see যে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। রবির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ সিনারিও খুবই ভালো, let's see. RD ফুডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু বাউন্স ব্যাক, আপসুইংয়ের পরে নিচে এসে বাউন্স ব্যাক টাইপ সিনারিও হয়েছে। দেখা যাক যে প্রপার রিফ্লেকশনটা দেখাতে পারে কিনা। ইউনিলিভার চার্টে সবুজ আসতেছে, নতুন করে ভলিউম গেইন করেছে ছোট পরিসরে হলেও। Let's see upcoming days কেমন বিহেভ করে। ইবনে সিনার মধ্যেও তো ক্যান্ডেল ওয়াইজ বাউন্স ব্যাক এসছে, কিন্তু যেহেতু ভলিউমের খুব একটা ডেভেলপ করতে পারে নাই, মানে খুব একটা ইন্টারেস্টেড না। কনফিডেন্স সিমেন্টের মধ্যে অলমোস্ট সেম টাইপের সিনারিও, ক্যান্ডেল ওয়াইজ খারাপ না, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ওইভাবে নাই। অ্যাক্টিভ ফাইন এই ধরনের সিনারিও থেকেও কিন্তু অনেক সময় বাউন্স ব্যাক হয়, let's see.
লিব্রা জায়গাটা কিন্তু ভালো, ডেফিনেটলি মুভিং এভারেজ আশেপাশ থেকে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও চেষ্টা করতেছে, চার্টে সবুজ আসতেছে, ভলিউমটা একটু ভালো গেইন করতে পারলে আর একটু বেটার হতো। Let's see. আজকে আবার লো পেডগুলো টুকটাক অ্যাক্টিভিটিও দেখিয়েছে। অরায়ন ফার্মা মাচ ডিসাইসিভ কোনো কিছু না আসলে, যদি একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই আছে। ইন্ডেক্স প্লে না করলে এইসব বাউন্স ব্যাক প্লে করবে বলে আমার কাছে মনে হয় না। ভলিউমটাও আসলে ডিক্লাইনিং। টপ লুজারগুলোকে যদি দেখতে চাই, প্রথমেই লিন্ডে বিডি আসে, তো প্রপার কারেকশনের ফ্লোতেই আছে, কবে শেষ হবে আল্লাহ পাক জানে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও তো কারেকশন হচ্ছে, প্রভাতী ইন্স্যুরেন্সের মধ্যেও সেম রিফ্লেকশনটাই পাওয়া গেছে। সিপার নিয়েও বলতে চাই, প্রপার কারেকশন হচ্ছে, ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ভলিউমগুলো ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, এই ডাউন সুইংয়ের ফ্লো কিংবা ডাউন সুইং কবে শেষ হয় এটাই দেখার অপেক্ষা। একটা প্রপার বাউন্স ব্যাক এবং রিটেস্ট সিনারিও পেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। স্টক প্রাইস ডাউন সুইংয়ে আসেই কিন্তু আপ সুইংয়ে যাওয়ার জন্য। ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে কপার টেকের মধ্যেও কিন্তু প্রপার কারেকশনটা এক্সপেরিয়েন্স করতেছে। ওয়াটার মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো না, গতকালই বলতেছিলাম উইক টু উইক উপরে আসতেছে, প্রপার নিচে পড়ে যাওয়ার রিফ্লেকশন। ইস্টার্ন ইন্স্যুরেন্স একদম ছবির মতো কারেকশন হচ্ছে, প্রপার একটা আপসুইং হয়েছে অ্যান্ড প্রপার একটা ডাউন সুইং হচ্ছে। এগুলো স্টক প্রাইসের বেসিক্স একদম। আর নিচে এসে যদি মুভিং এভারেজ থেকে একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, একদম কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। মানে কারেকশন দেখেই মন ভরে যাচ্ছে, একদম ছবির মতো হচ্ছে। মিরাকলের মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন, কারেকশন আর রিফ্লেকশন। পাওয়ার সেক্টরের মধ্যে Summit Power same scenario. Asiatic proper correction হচ্ছে, সো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন নতুন করে ট্রেড প্ল্যান করার জন্য। এই যে এইসব লেভেল থেকে এসে যদি বাউন্স ব্যাক পায়, এটাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে রূপালী লাইফ প্রপার কারেকশন হচ্ছে, মুভিং এভারেজ 50 এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা, কিংবা ট্রেন্ড লাইনের নিচের এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা, এটি দেখার বিষয়। দেশবন্ধু তো প্রপার সেল সিনারিও রিফ্লেকশনে দেখা গেছে, গতদিনই বলতেছিলাম স্টক প্রাইস এরকমই একটা আপসুইং হয়েছে, দুইটা ফেজে হয়েছে, ইন্ডিকেশন পাওয়া গেছে সেল সিনারিও, তারপরে সেল কারেকশনটা এক্সপিরিয়েন্স করতেছে। আবার নিচে এসে এই যে ট্রেন্ড লাইনের এইসব জায়গাতে, মুভিং এভারেজ এইসব জায়গাতে নতুন করে বাউন্স ব্যাক পেলে এটাও কিন্তু প্রপার ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সবসময় এটা বলি যে মুভিং এভারেজ থেকে দূরে গিয়ে কখনোই আসলে ট্রেড প্ল্যান করার জায়গা না। ইনফ্যাক্ট ওএল এর মধ্যেও কারেকশন, ওএল, সেন্ট্রাল ফার্মা, বিডিথাই, কেপিপিএল এগুলোকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। সো নিচে এই কনভেনশনাল সাপোর্টের জায়গা কিংবা মুভিং এভারেজ থেকে বাউন্স ব্যাক পেলে এগুলো কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে।
ইসল্যান্ডের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ বাউন্স ব্যাক, কিন্তু যেহেতু সেক্টরটাই পারতেছে না, ইন্ডেক্সও কারেকশনের দিকে, এগুলো কতটুকু ফ্রুটফুল হয় মার্কেট will decide. এ পর্যায়ে আসলে কিছু টপ ভলিউম দেখতে চাচ্ছি, যাদের বেশি ভলিউম পেয়েছে। তো অনেকের ধারণা যে ভলিউম বেশি হলেই কাজ হয়ে গেছে, বিষয়টা একদমই ভুল ধারণা। স্টক প্রাইস চলে সুইংয়ের উপরে, ট্রেন্ডের উপরে, এগুলো হচ্ছে মেইন, ক্যান্ডেলস্টিকের উপরে, সেলার বায়ার কী করতেছে তার উপরে, ঠিক আছে। ভলিউমের পার্ট আছে, কিন্তু চেকলিস্ট যদি আমি করি কখনোই প্রথম দিকে আসবে না, 4-5টার পরে আসবে চেকলিস্টে। সো ভলিউমকে নিয়ে এত বদার হওয়ার কিছু না। আমি ভিডিওতে যে সব জিনিসপত্রগুলো বলি এগুলা খেয়াল করলেই হয়ে যায় আসলে। সুইংয়ের লাস্টে গিয়ে আনইউজুয়াল ভলিউম আসলে বিষয়টা ভালো না, সুইংয়ের শুরুতে unusual volume candlestick bounce back আসলে এটা ভালো। আর ভলিউম কন্টিনিউ থাকলে যে কোনো কিছু হতে পারে, সেই ক্ষেত্রে ক্যান্ডেলস্টিকের রেফারেন্সটা নেওয়াটা জরুরি। সবচেয়ে বেশি ভলিউম পেয়েছে অগ্নিসিস, কিন্তু এই ভলিউমের কোনো দাম নাই, প্রপার সেলস হয়ে বসে আছে। এই সেম আইসিবি সোনালী, এনআরবি ব্যাংকের মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন, ওয়াইম্যাক্সের মধ্যেও কিন্তু সেল সিনারিও। এখন দেখেন গোল্ডেন সনের কথা যদি বলি, গোল্ডেন সন ভলিউম পেয়েছে, কিন্তু ভলিউমটা পেয়েছে আসলে কোত্থেকে? ও কিন্তু একটা আপসুইংয়ের পরে গিয়ে পায়নি, একটা ডাউন সুইংয়ের পরে এসে পেয়েছে। সো এইটাকে কিন্তু অবজারভেশনের মধ্যে ডেফিনেটলি রাখা যেতে পারে। এই একইভাবে অ্যাডভেন্টটাকেও কিন্তু অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। এই যে একটা আপসুইং হয়েছে, এই দুই দিনে কারেকশন হয়েছে, তারপরে কিন্তু এরকম একটা সিনারিও এসছে। তাও আমি বলতেছি যে আপকামিং ডেজ কিন্তু এর ভলিউম কন্টিনিউ হয় কিনা এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে অ্যাডভেন্টের ক্ষেত্রে। সেন্ট্রাল ফার্মার মধ্যেও কিন্তু কিছু ভলিউম পেয়েছে, সো ক্যান্ডেল ওয়াইজ একেবারে ফেলে দেওয়ার মতো না, কিন্তু খুব একটা স্ট্রং বাউন্স ব্যাক এটাও কিন্তু না। এগুলো ফ্রুটফুল না হলে কিন্তু নিচের এইসব জায়গাও চলে আসতে পারে। তো সিনারিও ভালো মনে হচ্ছে না। সো আপকামিং ডেজ এটা যদি ভালো কন্টিনিউ করে ভলিউম, তাহলে কিন্তু এটাও বাউন্স ব্যাক হতে পারে। রিলায়েন্স ওয়ান নিয়ে তো গতদিনই বলতেছিলাম প্রপার সেল সিনারিও, তার রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। কেটিএল এর মধ্যেও টুকটাক ভলিউম পেয়েছে, কিন্তু সিনারিও ভালো না। নিচে এসে বাউন্স ব্যাক পেলে কিন্তু কেটিএলটাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ফর এক্সাম্পল ফরচুন ক্যান্ডেলের ফ্লো যদি দেখি, গত দুই দিনের চেয়ে বেটার, কিন্তু ডিসাইসিভ কিন্তু কোনো সিনারিও না। এটাকে আমি খারাপ সিনারিও বলতে চাই। ভলিউমটাও আসলে ওই গত দিনের লেভেলেও গেইন করতে পারে নাই। মালেক সিনারিও ভালো না আসলে, ক্যান্ডেলের উপরে উইক, এগুলোকে বাউন্স ব্যাক বলতে চাই না। টপ ভ্যালুর কথা যদি বলি, প্রথমে লাভেলো আসে, লাভেলো তো ক্যান্ডেল ওয়াইজও ভালো, দেখা যাক আপকামিং ডেজ কেমন করে। টপ ভ্যালু লিস্টে সিপারলো আছে, মানে অনেক ট্রেড হচ্ছে কিন্তু প্রাইসটা কিন্তু ঠিকই পড়ে যাচ্ছে, সাস্টেন করতে পারতেছে না।
হিডেলবার্গ কিন্তু অনেক টাকা কেনা বেচা হয়েছে, কিন্তু আনইউজুয়াল ভলিউম খুব একটা ভালো মনে হচ্ছে না আজকে ভালো হলেও। সো এটাই বলতে চাই যে আসলে স্টককে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার সুযোগ আছে। প্রথম কথা হচ্ছে তার ট্রেন্ডটা কেমন, সুইংয়ের কোন ফেজে আছে, আপ সুইংয়ে আছে না ডাউন সুইংয়ে আছে, trendy stock, up trendy, down trendy, ক্যান্ডেলস্টিকের ফ্লোটা কেমন, ক্যান্ডেলস্টিক কেমন আসছে, বাউন্স ব্যাক টাইপ আসতেছে, সেল সিনারিও আসতেছে। এত কিছুর পরে দেন আমি কনসিডারেশনের মধ্যে আনি হচ্ছে ভলিউম, ভলিউমটা কেমন আছে। ধরেন এই যে আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে একটা আপ সুইংয়ের পরে গিয়ে, সুইং তো আসলে শুরু এইসব জায়গায় না, সুইং শুরু হয়েছে এইসব জায়গা থেকে। সো খুবই কেয়ারফুল হয়ে যাওয়ার সময় এসছে। সো যতই ভ্যালু ভালো থাকুক, ভলিউম ভালো থাকুক, কিছু যায় আসে না। মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু এখান থেকে সেল সিনারিও হয়ে কারেকশনে চলে আসা। পরিশেষে ইন্ডেক্সের 3 মিনিটের গ্রাফ যদি দেখতে চাই, দেখেন মার্কেটটা কিন্তু একটু নিচ থেকে ওপেন হয়ে উপরে গিয়েছিল, প্রপার কিন্তু পরে যে কারেকশনে এসে আবার আপসুইং হয়েছে, কিছুক্ষণ একটু সাইড প্লে করে আবার একটা আপসুইং হয়েছে। সো এই জায়গাটায় কিন্তু মার্কেটটা খুবই ভালো ছিল, পরে কিন্তু প্রপার এই ডাউন সুইংয়ে এসে ও কিন্তু একটা সাইড প্লে কন্টিনিউ করতেছে। সো মার্কেট কিন্তু আসলে প্রপারলি কোনো ডিসিশন নিতে পারতেছে না যে আসলে উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। ওভারঅল যদি বলেন ও কিন্তু ডাউন ট্রেন্ডে ফ্লোতেই আছে, কারণ ডাউন সুইংয়ের ফ্লোতেই আছে বলবো ইনফ্যাক্ট। তো সেই দিক দিয়ে চিন্তা করলে সিনারিও যে খুব একটা ভালো হবে এরকম না, এখান থেকে এক্সপেক্টেড কিন্তু আরও কারেকশন হবে, মানে ডাউন সুইংয়ের আরও ফেজ হবে, আমার কাছে এরকমই মনে হয়। সো কতদিনই বলতেছিলাম যে attack is the best defence. তো আপনি যেগুলো ভালো করতেছে সেগুলোর মধ্যে থাকলেও আপনার এক্সিটটা খুব একটা খারাপ হবে না। সো আজকে শুরুর দিকে সেগুলোই দেখানোর চেষ্টা করেছি। আর সবসময় যেটা বলি যে আগে ইন্ডেক্সকে ডিসিশন নিতে দেন যে ইন্ডেক্স কোন দিকে যাচ্ছে, তারপরে আপনি অ্যাক্টিভ হন। আপনি যদি ইন্ডেক্স আগে নিজের ডিসিশন নিয়ে ফেলেন, আপনার ডিসিশন মতো কিন্তু ইন্ডেক্স নাও চলতে পারে। তো এটা হচ্ছে সবচেয়ে ওয়াইজ, আগে মার্কেটকে ডিসিশন নিতে দেন, মার্কেটে প্রপার বাউন্স ব্যাক আসতে দেন, দেন আপনি বাউন্স ব্যাকগুলো দেখে ঠান্ডা মাথায় ট্রেড প্ল্যানগুলোকে সাজান। সো পরিশেষে এসে বলতে চাই, আসলে ইন্ডেক্সের সিনারিও তো ভালো না, আমার কাছে কারেকশনের রিফ্লেকশন এরকমই মনে হচ্ছে। এই বাউন্স ব্যাকটা খুব একটা ভালো ফ্রুটফুল হবে বলে আমার কাছে মনে হয় না। তো মার্কেট তো আসলে আমার কথা মতো চলে না, মার্কেট মার্কেটের মতোই চলে। সো এটা যদি ফ্রুটফুল না হয়, মোস্ট এক্সপেক্টেড তো কারেকশন হয়ে আরও নিচে আসা, ডাউন সুইংয়ের আরও ফেজ হতে পারে। সো এটাই দেখতে চাই যে এই ডাউন সুইংটা কখন শেষ হয় এবং খুবই দ্রুত মার্কেটটা রিকভারি করে আগামী দিন একটা পজিটিভ ভাইবের মধ্যে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.